হ্যালো ফ্রেন্ডস, আমি সৌমেন, আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। বন্ধুরা, আমাদের জ্যোতিষশাস্ত্রের সবথেকে পাওয়ারফুল এবং নৈসর্গিক অশুভ গ্রহ শনি বা গ্রহরাজ শনি। সেই গ্রহরাজ শনি বা শনিদেব যখন কোনো রাশি পরিবর্তন করে বা বক্রগতি প্রাপ্ত হয় বা বক্রী হয়, তখন তার প্রভাব সমস্ত রাশির ওপর পড়ে এবং সমস্ত রাশির যারা জাতক জাতিকারা আছে তাদের উপরও তার প্রভাব কিন্তু পড়তে বাধ্য। অর্থাৎ কোনো রাশির জাতক জাতিকারাই কিন্তু শনির সেই প্রভাব থেকে নিষ্কৃতি পায় না বা পাওয়া সম্ভব নয়। এই শনিদেব আগামী 29শে জুন রাত্রি 11টা 40 মিনিটে বক্রগতি প্রাপ্ত হচ্ছে বা বক্রী হচ্ছে এবং এই বক্রী অবস্থায় শনি থাকবে আগামী 15ই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ প্রায় 5 মাস শনি কিন্তু বক্রী হয়ে থাকবে। তাহলে শনির মতন একটা নৈসর্গিক অশুভ গ্রহ এবং অত্যন্ত ক্ষমতাশালী, প্রভাবশালী ক্রূর গ্রহ যখন বক্রী হয়ে থাকে তখন তার প্রভাব তো সমস্ত রাশির জাতক জাতিকার বা লগ্নের জাতক জাতিকার ওপর পড়বে, এ অনস্বীকার্য। স্বভাবতই সেই নিয়ে সবার মধ্যে একটা চিন্তা হতেই পারে যে শনি যখন বক্রী হতে যাচ্ছে বা এই শনি যখন 5 মাস বক্রী থাকবে, সেই বক্রী অবস্থায় কার ক্ষেত্রে বা কোন রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব হতে পারে, কোন কোন ক্ষয়ক্ষতি হতে পারে, কোন কোন দিক থেকে অশুভ ঘটনা ঘটতে পারে, কি বিপদ হতে পারে বা কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সেই জন্যেই আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আমরা আজকে আলোচনা করব যে শনি গ্রহের যে এই বক্রগতি শুরু হতে যাচ্ছে বা শনি গ্রহ এই 5 মাস বক্রী থাকাকালীন কোন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব পড়বে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ লগ্ন নিয়ে, অর্থাৎ কুম্ভ লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে আগামী 5 মাস শনি বক্রী থাকাকালীন অবস্থায় কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কোন কোন দিক থেকে কোনো বিপদ ঘটার সম্ভাবনা বা কি কি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেই নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা আপনাদের সামনে তুলে ধরব।
তবে আলোচনা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট যে যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে এনকারেজ করেছেন, অনুপ্রাণিত করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের এই সহযোগিতা, আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আপনাদের আরো নতুন নতুন তথ্য বা আলোচনা উপহার দেওয়ার জন্য। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি যে আগামী 5 মাস শনি গ্রহ যখন বক্রী থাকবে, অর্থাৎ শনি গ্রহের বক্রী থাকাকালীন 5 মাস কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব পড়তে চলেছে। আলোচনার শুরুতেই আপনাদের একটা কথা আমি বলবো যে এইখানে যে আলোচনাটা করা হচ্ছে সেটা হচ্ছে ইন জেনারেল একটা রাশিফল বা লগ্নফল বিচার করা হচ্ছে। অর্থাৎ শনি গ্রহ বক্রী থাকাকালীন অবস্থায় এই 5 মাস কোন কোন রাশি লগ্নের ক্ষেত্রে বা বিশেষ করে কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব পড়বে তার একটা ইন জেনারেল বিচার বা ওভারভিউ বা রাশিফল আপনাদের সামনে আমি আলোচনা করছি। কিন্তু এর সাথে যে জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত বার্থ চার্ট বা ন্যাটাল চার্টটাকে কিন্তু এর সাথে ট্যালি করা দরকার বা স্টাডি করা দরকার। কারণ আপনার ব্যক্তিগত বার্থ চার্ট বা ন্যাটাল চার্টে যদি শনি গ্রহ ভালো পজিশনে থাকে বা এইখানে যে ভাবগুলো নিয়ে আলোচনা করবো সেই ভাবগুলো যদি শুভ থাকে বা বলবান হয়, তাহলে কিন্তু এই ফলের তারতম্য আপনার সাথে ঘটতে পারে। অর্থাৎ যদি আপনার অরিজিনাল বার্থ চার্টটাকে আমি দেখতে পারতাম, তার সাথে যদি আমি এই ঘটনাটাকে ট্যালি করতে পারতাম, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিতাম যে আমি 100% ফলাদেশ আপনাকে মিলিয়ে দেবো। কিন্তু যেহেতু প্রত্যেকের ইন্ডিভিজুয়াল বার্থ চার্ট আমার জানা নেই বা হাতে পাচ্ছি না, কাজেই একটা ওভারভিউ বা ইন জেনারেল আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। যদি যারা আমাকে দিয়ে হরস্কোপ বিচার করান বা করাচ্ছেন বা আমার যারা ক্লায়েন্ট আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি যখন তার বার্থ চার্টটা হাতে পাচ্ছি তার সাথে এই শনির বক্রী পজিশনটাকে মিলিয়ে আমি 100% ফলাদেশ তাদের সামনে তুলে ধরছি বা তাদের করে দিচ্ছি। কিন্তু এইখানে এই ভিডিওতে সবার বার্থ চার্ট তো হাতে পেয়ে আলোচনা করা সম্ভব না, সেটা যারা ইন্ডিভিজুয়ালি আমার সাথে আলোচনা করবেন বা চেম্বারে আমাকে দেখাবেন বা কনসাল্ট করবেন তাদের ক্ষেত্রে তখন সেটা আলোচনা করা যাবে। তবে আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে এখানে যে আলোচনাটা করছি তার সাথে কিন্তু ব্যক্তিগত বার্থ চার্ট মিলিয়ে পুরো ফলাদেশ করা সম্ভব, নচেত কিন্তু ব্যক্তিগত বার্থ চার্টে বা ন্যাটাল চার্টে গ্রহের পজিশন এবং ভাবের পজিশনের উপর তারতম্যের উপর ভিত্তি করে এই ফলাদেশের কিছুটা তারতম্য ঘটতে পারে। চলুন বেশি দেরি না করে আলোচনাটা শুরু করি যে আমরা দেখব যে কুম্ভ লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে এই গ্রহরাজ শনি বা শনিদেব বা শনি গ্রহ হচ্ছে লগ্নপতি এবং দ্বাদশপতি। লগ্নপতি মানে শরীর স্বাস্থ্য, আপনি নিজে আপনার শরীর স্বাস্থ্যের অধিপতি, আপনার নিজের অধিপতি, এবং দ্বাদশপতি মানে হচ্ছে ব্যয়, লস, ক্ষতি, প্রবাস, কারাবাস, তার অধিপতি।
তাহলে এই শনি গ্রহ বর্তমানে কুম্ভ রাশিতেই বসে আছে। এখানে আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, হয়তো আপনাদের মনে এটা হতে পারে যে সৌমেনদা আপনি তো কুম্ভ লগ্ন নিয়ে বলছেন, হঠাৎ তার মধ্যে কুম্ভ রাশি বলছেন কেন? তাহলে আমরা কি কুম্ভ লগ্ন হিসাবে বিচার করব, দেখবো না কুম্ভ রাশি হিসাবে? না, আপনারা কুম্ভ লগ্ন নিয়েই ব্যাপারটা আমি আলোচনা করছি, অর্থাৎ এখানে যে আলোচনাটা করছি সেটা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের উপর। কিন্তু এখানে রাশি কথা আমি উল্লেখ করছি, যেহেতু প্রত্যেকটা ঘরকে রাশি বলে অভিহিত করা হয়, অর্থাৎ কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি, অর্থাৎ এক একটা ঘরকে রাশি হিসাবে বিচার আলোচনা করা হয়, বলা হয়, উল্লেখ করা হয়, তাই এখানে আমি আলোচনার সুবিধার্থে সেটাকে রাশি বলে উল্লেখ করছি, কিন্তু বিচারটা করা হচ্ছে কুম্ভ লগ্নের। কাজেই এটা লগ্ন কেন্দ্রিক বিচার, যারা কুম্ভ লগ্নে জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রেই এই বিচারটা অ্যাপ্লিকেবল বা প্রযোজ্য। তাহলে শনি বর্তমানে বসে আছে কুম্ভ রাশিতে, মানে কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের লগ্নভাবেই শনি বসে আছে। তাহলে লগ্নপতি লগ্নে বসে থাকাটা খুবই ভালো ঘটনা, এ ব্যাপারে কোনো অনিশ্চয়তা নেই যে আপনার লগ্নপতি খোদ লগ্নে বসে আছে, অর্থাৎ কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের বর্তমানে শরীর স্বাস্থ্য ঠিকঠাকই চলছে, সবকিছু ঠিকঠাকই চলছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে কি না, এই যে 29শে জুন রাত্রি 11:40 বা ধরে নিন 30শে জুনে যে শনি যখন বক্রী হলো, সেই বক্রী অবস্থায় শনি 5 মাস থাকবে, অর্থাৎ 15ই নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থায় থাকবে। তাহলে শনির মতন একটা নৈসর্গিক অশুভ গ্রহ যদি সে আবার বক্রী হয়, সে তো আরো অশুভ হয়ে উঠছে, আরো ক্ষতিকারক হয়ে উঠছে, সে তার স্বাভাবিক গতি বা ছন্দটা হারিয়ে ফেলছে। এইখানে বক্রির ব্যাপারটা একটু আমাদের ক্ল্যারিফাই করে দিই। বক্রি দেখুন, এটা নিয়ে আলোচনা করতে গেলে এখন একটা আলাদা ভিডিও করতে হয়, সেটা তো সম্ভব না। জাস্ট একটা কথা আমি বলে দিচ্ছি, এই বক্রি ব্যাপারটা কি না, প্রত্যেকটা গ্রহের একটা নিজস্ব স্বাভাবিক গতি আছে, অর্থাৎ প্রত্যেকটা গ্রহ একটা নির্দিষ্ট মোশনে তার স্বাভাবিক গতিতে ক্রমশ এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যেতে যেতে একটা সময় পর দেখা যায় এক একটা গ্রহ কিন্তু ক্রমশ তার সেই স্বাভাবিক গতিটা হারিয়ে ফেলে এবং সে আস্তে আস্তে মন্থর হয়ে পড়ে, তার গতিটা স্লো হয়ে যায়। এই গতিটা যে স্লো হয়ে যাচ্ছে তাতে স্বাভাবিক দৃষ্টিতে, মানে আপেক্ষিক দৃষ্টিতে, অর্থাৎ আমরা যেহেতু পৃথিবীতে বাস করছি, আমাদের এই পৃথিবীর অবস্থানের রেসপেক্টে মনে হয় যে গ্রহটা যেন ক্রমশ আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল তো সে পিছিয়ে যাচ্ছে না, সে স্লো হয়ে যাচ্ছে এবং পৃথিবীর যে গতিটা সে তার স্বাভাবিক গতিতে চলছে। এ যখন স্বাভাবিক গতিতে যাচ্ছে আর তার গতিটা যখন স্লো হয়ে যাচ্ছে, তখন পৃথিবীর রেসপেক্টে তাকে দেখে মনে হচ্ছে সে যেন পিছিয়ে যাচ্ছে। এই পিছিয়ে পড়া বা স্লো হওয়াটাকেই বলা হয় বক্রি। আবার একটা সময় পর তার সেই স্লোনেসটা কেটে যায়, অর্থাৎ তার আস্তে আস্তে গতিটা আবার সে স্বাভাবিক গতিতে ফিরে আসে বা স্বাভাবিক ছন্দে ফিরে আসে, যাকে আবার বলা হয় বক্রগতি ত্যাগ করে মার্গগতি প্রাপ্তি বা মার্গী হওয়া। এই নিয়ে বলতে গেলে বিস্তারিত অনেক কিছু আলোচনা করতে হয়, আরো ক্লিয়ারলি বোঝাতে গেলে একটা ভিডিওই করতে হয়, কোনোদিন সময় পেলে সেটাই আমি আলোচনা করব। আজকে আমাদের জাস্ট বোঝার সুবিধা আমি বলে দিলাম যে এই গ্রহ যখন, কোনো গ্রহ যখন বক্রী হয়, সে তার স্বাভাবিক গতিটা হারিয়ে ফেলে, অর্থাৎ সে কিন্তু একটা অশুভ ফল দেয়।
অর্থাৎ অশুভ হয়ে ওঠে। তাহলে শনি একে অশুভ গ্রহ, সে বক্রী হয়ে আর অশুভ হয়ে উঠছে এবং সেক্ষেত্রে সে তার নিজের ঘরে বক্রী হচ্ছে, অর্থাৎ সে তার কুম্ভ রাশিতে নিজের ঘরে বক্রী হওয়া মানে আরো অশুভ। কোনো গ্রহ যদি তার নিজের ঘরে জন্মেন বক্রী হয় তাহলে সে কিন্তু আরো অশুভ হয় বা খারাপ ফল প্রদান করতে শুরু করে। যাই হোক, তাহলে এই কুম্ভ রাশির লগ্নে অর্থাৎ কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের লগ্নে শনি বক্রী, অর্থাৎ লগ্নপতি লগ্নে বক্রী থাকা মানে কুম্ভ লগ্ন জাতক জাতিকা যারা আছেন তাদের এই আগামী 5 মাস শনি যখন বক্রী থাকবে, অর্থাৎ জুন মাসের শেষ থেকে নভেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা থেকেই যাবে। অর্থাৎ শরীর স্বাস্থ্য আমাদের খুব একটা ভালো যাবে না, শরীর নিয়ে নানাবিধ প্রবলেম, শারীরিক দুর্বলতা, একটা ল্যাক অফ এনার্জি, একটা লেথার্জি কাজ করবে, নানা রকম বিঘ্ন শরীরে দেখা দিতে পারে, নানা রকম প্রবলেম শরীরে দেখা দিতে পারে। এবং একই সাথে এই শনি হচ্ছে আমাদের দ্বাদশপতি। এই দ্বাদশকে বলা হয় হসপিটালাইজেশন বা শয্যাশায়ী অবস্থা। অর্থাৎ সেই দ্বাদশপতি যখন লগ্নে বক্রী হচ্ছে, স্বভাবতই কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু আগামী 5 মাস শারীরিক অসুস্থতায় শয্যাশায়ী হওয়া বা হসপিটালাইজেশন হওয়ার মতন একটা পরিস্থিতি কিন্তু শনি সৃষ্টি করতে পারে। আবার এই দ্বাদশ থেকে যেহেতু ব্যয়, লস, প্রবাস বিচার করা হয়, অর্থাৎ দেখা যাচ্ছে এই 5টা মাস কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু একটা আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক ব্যয় অর্থাৎ খরচ অত্যন্ত বেড়ে যাবে, ব্যয় অত্যন্ত বেড়ে যাবে, যেটাকে আপনি কোনো মতেই লাগাম দিতে পারবেন না। এবং দেখা যাবে এই মুহূর্তে কোনো ইনভেস্টও আপনাকে হয়তো ভাঙতে হতে পারে, অর্থাৎ খরচ ক্রমশ বাড়লে ইনকাম যদি কমে, খরচ যদি বাড়ে, বা ইনকাম না বাড়লেও খরচ যদি বাড়ে, তাহলে স্বভাবতই একটা অর্থনৈতিক সংকট বা সিচুয়েশন টানাটানি হাতে দেখা যেতে পারে। তাহলে আপনাদের কিন্তু ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে, কোনো বড় কোনো ক্ষয়ক্ষতি, কোনো লস হওয়ার সম্ভাবনা, বড় কোনো লস হওয়া বা বড় কোনো ক্ষয়ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকবে, কোনো জিনিস চুরি যাওয়ার সম্ভাবনা থাকবে, কোনো জিনিস হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার যারা বিদেশে আছে, কর্মসূত্রে হোক বা এডুকেশন সূত্রে হোক, যেহেতু দ্বাদশ থেকে প্রবাস বিচার করা হয়, সেই দ্বাদশপতি যখন বক্রী হচ্ছে, তখন যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিদেশে কোনো সমস্যায়, কোনো প্রবলেমে পড়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকবে। অর্থাৎ সেটা যে কোনো কারণেই হোক, এডুকেশনের জন্য যান, কর্মসূত্রে যান বা ঘুরতে যান, যে কোনো কারণে এই 5টা মাস কুম্ভ লগ্নের জাতক জাতিরা যারা বিদেশে থাকেন বা বিদেশে আছেন বা বিদেশে যাবেন, তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা উচিত। নাহলে কিন্তু কোনো জটিলতা, প্রবলেম, বাধা বিঘ্নের বা সমস্যার মধ্যে পড়ার সম্ভাবনা থাকবে। আবার এই দ্বাদশ থেকে যেহেতু জেলবাস বা কারাবাসকে বিচার করা হয়, তাহলে সেই দ্বাদশপতি শনি সে নিজেই যখন বন্ধনের বা বন্দি দশার অধিপতি, সে যখন বক্রী হচ্ছে, তাহলে কুম্ভলগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই আগামী 5 মাস কোনো ঝামেলা ঝঞ্ঝাটের জন্যে কারাবাস বা জেলবাসের একটা সম্ভাবনা বা বন্দি দশার একটা সম্ভাবনা, সবসময় যে আপনি জেলেই যাবেন বা কারাবাসেই যাবেন তার কোনো মানে নেই, মানে কোনো একটা জায়গায় আপনাকে সেই বন্দি জীবনযাপন করার মতন, দুঃসহ একটা বন্দি জীবনযাপন করার মতন পরিস্থিতি তৈরি হতে পারে। মানে আপনার পরিস্থিতি এমন হবে, মনে হবে যে আমি যেন সেই জেলে বন্দি জীবনযাপন করছি, এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। এখন আমরা দেখব যে এই শনি কুম্ভ রাশিতে মানে লগ্নে বসে তার তৃতীয় দৃষ্টি প্রদান করছে মেষ রাশিতে, মানে যেটা কুম্ভ লগ্ন বা কুম্ভ লগ্নে যারা জাতক জাতিকারা আছেন তাদের তৃতীয় স্থানে। এই তৃতীয়কে বলা হয় শারীরিক ইমিউনিটি পাওয়ার। সেই শারীরিক ইমিউনিটি পাওয়ারের ক্ষেত্রে যখন শনি বক্রী হয়ে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ স্বভাবতই কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের আগামী 5 মাস কিন্তু ইমিউনিটি পাওয়ারের একটা ঘাটতি দেখা দেবে, শারীরিক একটা দুর্বলতা দেখা দেবে, মানে অল্পতেই কাবু হয়ে পড়বেন, সামান্য কোনো ব্যাপারে শরীর কিন্তু অসুস্থ হয়ে পড়বে বা কাবু হয়ে পড়বে। এবং এই তৃতীয় থেকে যেহেতু যোগাযোগ বিচার করায়, সেইখানে শনি দৃষ্টি দিয়ে আপনাদের যোগাযোগ স্থানে একটা ছেদ ফেলতে পারে, অর্থাৎ আপনাদের যে কমিউনিকেশন, যোগাযোগ বিভিন্ন ধরনের, এখনকার দিনে বর্তমান দিনে সব কিছুতে কমিউনিকেশনের উপরেই চলে। সে এডুকেশন বলুন, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সমস্ত কিছু তো কমিউনিকেশন। এই যে আমরা মোবাইল ইউজ করছি, আমরা কম্পিউটার ইউজ করছি, আমরা নেট ইউজ করছি, ইন্টারনেট ইউজ করছি, হোয়াটসঅ্যাপ বলুন, ফেসবুক বলুন, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, এগুলো সব কমিউনিকেশন, সব থার্ড হাউস থেকে বিচার করা হয়। তাহলে সেইখানে যখন শনি দৃষ্টি প্রদান করছে, তাহলে স্বভাবতই কিন্তু বলা যেতে পারে যে এই শনি বক্রী থাকাকালীন অবস্থায় এই 5 মাস আমাদের কমিউনিকেশন জায়গাতে কোনো প্রবলেম আসতে পারে। অর্থাৎ এই সোশ্যাল মিডিয়ার ব্যাপারে আপনাদের কিন্তু খুব সচেতনভাবে হ্যান্ডেল করা উচিত, কারণ এইখানে কোনো একটা ভুল বা মিস্টেকের ফলে আপনারা কিন্তু কোনো প্রবলেম অ্যারাইজ করতে পারে, কোনো প্রবলেমে পড়তে পারেন, কোনো সমস্যায় পড়তে পারেন, যেটা কিন্তু আপনাদের একটা ভালো মতন বেগ দিতে পারে বা প্রবলেম সৃষ্টি করে দিতে পারে। এইবার যদি দেখি যে শনি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে সিংহ রাশিতে, যেটা কিনা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সপ্তম স্থান, মানে দাম্পত্য স্থান বা ব্যবসা বাণিজ্যের স্থান। তাহলে স্বভাবতই অশুভ শনি মানে বক্রী শনি যখন সপ্তম স্থানে দাম্পত্য স্থানে দৃষ্টি দিচ্ছে, তখন স্বভাবতই বলা যায় যে এই 5টা মাস শনি বক্রী থাকাকালীন অবস্থায় কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। আপনার দাম্পত্য জীবনে একটা ভুল বোঝাবুঝি, দাম্পত্য জীবনে একটা অশান্তি, ঝগড়াঝাটি বৃদ্ধি হতে পারে, বা সাময়িক দাম্পত্য জীবনে একটা ছেদ কোনো কারণে, বা স্বামী বা স্ত্রীর মধ্যে একটা সাময়িক দূরত্ব তৈরি হওয়া বা ডিস্টেন্স তৈরি হওয়া, অথবা স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও একটা উদ্বেগ সৃষ্টি হওয়া বা শারীরিক কোনো সমস্যা বৃদ্ধি হওয়ার মতন একটা পরিস্থিতি কিন্তু শনি ক্রিয়েট করে দিতে পারে। আবার সপ্তম থেকে যেহেতু ব্যবসা বাণিজ্য তৈরি বিচার করা হয়, তাহলে এই কুম্ভ লগ্নে জাতক জাতিকারা যারা আছেন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, তাদেরও কিন্তু আগামী 5 মাস শনি যখন বক্রী থাকবে তখন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা অবস্ট্রাকশন তৈরি করতে পারে, ব্যবসা বাণিজ্যের একটা বাধা সৃষ্টি করতে পারে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা ক্ষয়ক্ষতি তৈরি করতে পারে, বা ব্যবসা বাণিজ্যের একটা লসের সম্ভাবনা কিন্তু, বা লস বা আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা বা পরিস্থিতি ক্রিয়েট করে দিতে পারে।
আর আমরা যদি দেখি যে এই শনি তার দশম দৃষ্টি প্রদান করছে বৃশ্চিক রাশিতে, যেটা কিনা কুম্ভ লগ্ন বা কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের দশম স্থান মানে কর্মস্থান। তাহলে সেই কর্মস্থানে অশুভ শনি দৃষ্টি প্রদান করে কর্মক্ষেত্রে একটা অবস্ট্রাকশন বা জটিলতা সৃষ্টি করবে। অর্থাৎ এই 5টা মাস শনি বক্রী থাকাকালীন অবস্থায় কুম্ভ লগ্ন কুম্ভ লগ্নে যারা জাতক আছেন বা জাতিকা আছেন, যারা কর্মের সাথে যুক্ত, তাদের কর্মক্ষেত্রে একটা অস্থিরতা, একটা অবস্ট্রাকশন, বাধা বিঘ্ন তৈরি করবে, কর্মে একটা জটিলতা সৃষ্টি করবে, একটা কর্মহীন হয়ে পড়ার মতন পরিস্থিতি তৈরি করবে, বা কর্ম নিয়ে একটা মানসিক যে জব স্যাটিসফ্যাকশন তার একটা অভাব কিন্তু তৈরি করবে। সুতরাং এই যে ব্যাপারগুলো আমি আলোচনা করলাম সেইটা নিয়ে আপনারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে আগামী 5টা মাস একটু সাবধানে চলবেন বা কেয়ারফুল থাকবেন। কিন্তু আবারও আমি বলছি যে এর সাথে ব্যক্তিগত বার্থ চার্টটাকে দেখা একান্ত প্রয়োজন। যে আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, এর সাথে যদি আমি আপনাদের ব্যক্তিগত বার্থ চার্টটা দেখতে পারতাম বা টেলি করতে পারতাম, তাহলে কিন্তু আপনাকে 100% বলতে পারতাম যে কি কি ঘটনা ঘটবে আর কি কি ঘটনা ঘটবে না। এটা একটা ইন জেনারেল আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে আপনাদের আরো বলি যে আমার এই কুম্ভ লগ্নর ওপর আরো কিছু ইন্টারেস্টিং ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে। সেটা হচ্ছে কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে তারপর একটা পূর্ণাঙ্গ ভিডিও আমার পোস্ট করা আছে। কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের 1431 সাল কেমন যাবে তারপরে একটা আমার পূর্ণাঙ্গ ভিডিও পোস্ট করা আছে। এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে কেমন হয়, মন মানসিকতা কেমন হয়, স্বভাব চরিত্র কেমন হয়, তাদের স্ত্রীরা কি ঘর করে না ঘর সংসার করে না, অর্থাৎ স্বামীকে পরিত্যাগ করে চলে যায়, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমার ওই ভিডিওগুলোই করা আছে। আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করব, যদি পারলে একবার করে ওই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, তাতে অনেক নতুন নতুন তথ্য আপনারা পাবেন যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে বা উপকারে লাগবে। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্কগুলো দিয়ে দেবো যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তাহলে আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই যে রাশিফল আপনাদের সামনে বিচার করলাম যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার সাথে অবশ্যই করে শেয়ার, কমেন্টস এবং লাইক দিতে ভুলবেন না। আপনাদের চেনা জানা পরিচিতি বন্ধু বান্ধব যারা আছে, আত্মীয় স্বজন আছে, যাদের কুম্ভ লগ্ন আছে, তাদের অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন এবং সবাই মিলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করে জানান। কারণ আপনাদের এই কমেন্টস, লাইক, শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ওপর আরো নতুন নতুন আলোচনা বা টপিক নিয়ে আমাদের সামনে আলোচনা করতে বা আমাদের সামনে তুলে ধরতে। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। নমস্কার।